Tripura প্রদেশ কিষাণ কংগ্রেসের উদ্যোগে আজ ধর্মনগরে এক গুরুত্বপূর্ণ ডেপুটেশন কর্মসূচি অনুষ্ঠিত হয়। কৃষক স্বার্থ সংশ্লিষ্ট নয় দফা দাবিকে কেন্দ্র করে কিষাণ কংগ্রেস উত্তর জেলা কমিটির পক্ষ থেকে রাজ্যের মুখ্য সচিবের উদ্দেশ্যে উত্তর জেলার অতিরিক্ত জেলা শাসকের নিকট এই ডেপুটেশন প্রদান করা হয়। ডেপুটেশনে উপস্থিত কর্মী সমর্থকদের পক্ষ থেকে যে প্রধান দাবিগুলি উত্থাপিত হয় তার মধ্যে উল্লেখযোগ্য কৃষকদের রেগার মজুরি বৃদ্ধি, ভারত বাংলা সীমান্ত এলাকার গেট খোলা রাখার সময় বাড়ানো, কৃষকদের সময় মতো সার ও বীজ সরবরাহ, সীমান্ত এলাকায় ফ্লাড লাইট স্থাপনের ফলে কৃষিক্ষেত্রে যে ক্ষয়ক্ষতি হচ্ছে তার সুষ্ঠু তদন্ত এবং উপযুক্ত ভর্তুকি প্রদান। কিষাণ কংগ্রেস নেতৃত্বের দাবি, দীর্ঘদিন ধরেই কৃষকরা নানা সমস্যায় জর্জরিত, বিশেষত সীমান্ত এলাকার কৃষকরা অতিরিক্ত সমস্যার সম্মুখীন হচ্ছেন। তাই সরকারকে দ্রুত এই দাবিগুলি পূরণে উদ্যোগী হওয়ার আহ্বান জানান তারা। কি জানাচ্ছেন শোনাবো।
ডিএম এর নিকট আমরা নয় দফা দাবি প্রদান করি। এই নয় দফা দাবির মধ্যে কৃষকের রেগার মজুরি পাঁচশো টাকা হওয়ার জন্য, যেটা বিগত ইলেকশনের আগে মোদী সরকার গ্যারান্টি দিয়েছিল যে তিনশো পঁয়ষট্টি দিন ওই কাজ দেওয়া হইব, রেগার মজুরি বৃদ্ধি করা হইব। রেগার মজুরি এখনো বৃদ্ধি করা হয়নি, যে মজুরি এখন দুইশো বারো টাকা বর্তমান দেওয়া হচ্ছে। এই দাবি। আর আছে কাঁটাতারের যে বেড়া, এই বেড়া জন্য ভারত আর বাংলাদেশের যে বাইরে যে ধান ক্ষেত করা হয়, এই সময়টা খুব কম, যাওয়া আসার যে সময়টা, এই সময়টার লেগে গ্রামের কৃষকরা খুব মানে সময় অল্প পায়, যার জন্য যে কাজটা একদিনে করতে পারে এই কাজটা তারা তিন চার দিন লাগে খালি সময়ের কারণে। এই দাবিটা আমরা রাখছি। আর আছে আদিবাসী, ধর্মনগর আদিবাসী কোনো আদিবাসীদের কোনো ইয়ে নাই, মানে এটা অল tripura এই আদিবাসী এটা অন্য জায়গায় দেওয়া হয়েছে, আমরা এখন আদিবাসীদের কোনো ইয়ে নাই, কাঞ্চনপুরে আছে। এই দাবিগুলো প্রদান করা হয়েছে।
আপনারা শুনলেন কৃষকদের পক্ষ থেকে বক্তব্য। এই ডেপুটেশন প্রদানের সময় উপস্থিত ছিলেন tripura প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য চয়ন ভট্টাচার্য, জেলা কংগ্রেস কমিটির সদস্য সহ উত্তর জেলা কিষাণ কংগ্রেসের একাধিক নেতা কর্মী। কিষাণ কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয়েছে, দাবিগুলি পূরণ না হলে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনের পথে নামবেন তারা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।